আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। সম্মানিত ভাই বোনেরা, আপনারা অবগত আছেন, আপনারা টাইটেল এবং থাম্বনেল থেকে বুঝতে পারতেছেন যে আজকে আমরা সুরা ফাতিহা সুরা ফাতিহা মশক করাবো। সুরা ফাতিহা আপনারা মুখে মুখে মুখস্থ করতে পারবেন, এমনকি আমি যখন পড়াবো তখন আপনারা মনোযোগ দিয়ে শুনবেন এবং বাচ্চারা যখন পড়বে তখন আপনারা বাচ্চাদের সাথে পড়বেন, এতে আপনাদের পড়াটা মুখস্থ হয়ে যাবে ইনশাআল্লাহ তাআলা। তো আজকের পড়া আমরা শুরু করতেছি, অত্যন্ত মনোযোগ দিয়ে শুনবেন ইনশাআল্লাহ তাআলা। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। সূরাতুল, আবার বলেন, আবার বলেন, আবার বলেন, আবার বলেন, ফাতিহাতি, আবার বলেন, আবার বলেন, আবার বলেন, মাক্কিয়া, আবার বলেন। এবার আমরা একসাথে মিলিয়ে পড়বো, ঠিক আছে? সূরাতুল ফাতিহাতি মাক্কিয়া, সূরাতুল ফাতিহাতি মাক্কিয়া। আবার বলেন, আবার বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম। আবার বলেন, আলহামদু, আলহামদু, আলহামদু। দেখেন, এটা কিন্তু এটা কিন্তু আলহামদু না, আলহামদু বললে গুনাহ হবে। এটা হচ্ছে আলহাম, আলহাম, আলহামদু, আলহামদু লিল্লাহি, লিল্লাহি, আলহামদুলিল্লাহি। আবার বলেন, আবার বলেন, রব্বিল, আবার বলেন, আবার বলেন, আবার বলেন, আলামিন। আবার বলেন, আবার বলেন, একসাথে মিলিয়ে পড়বো, ঠিক আছে? দুই, আমরা এটাকে দুই ভাগ করে পড়বো। আলহামদুলিল্লাহি, আবার বলেন রব্বিল আলামিন। বলেন তো সবাই একসাথে আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আবার বলেন তো
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
এবার আমরা আর রহমানির রহিমকে তিন ভাগে ভাগ করে পড়ব। আর রহমানির, আবার বলেন, আবার বলেন, জোরে বলেন, আমার দিকে তাকান, মনোযোগ দেন। রহিম, আর রহমানির রহিম। আবার বলেন তো, আবার বলেন তো, আবার বলেন তো, মালিকি ইয়াউমিদ্দিন। আবার বলেন তো, আবার বলেন তো, মালিকি ইয়াউমিদ্দিন। আবার বলেন তো, ইয়াকা না'বুদু। আবার বলেন তো, আবার বলেন তো, ওয়া ইয়াকা, ওয়া ইয়াকা। আবার এটা আমরা একসাথে মিলিয়ে পড়ব। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। ইয়াকা না'বুদু বলেন, ওয়া ইয়াকা নাস্তাঈন। ইহদিনাস সিরাতাল, ইহদি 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 নাস সিরাতাল, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম।
ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। এটা আওয়াজ করে বলা যায় না, এটা আওয়াজ করে বলেন দেখি, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। আবার বলেন তো, সবাই একসাথে মনোযোগ দিয়ে পড়েন, তাহলে দেখবেন আপনার মুখস্থ হয়ে যাবে, ঠিক আছে? সিরাতাল্লাযীনা, আবার বলেন, আবার বলেন, আবার বলেন, আনআমতা, আনআমতা আলাইহিম, আনআমতা আলাইহিম, সিরাতাল্লাযীনা আনআমতা আলাইহিম গায়রিল মাগদুবি। আবার বলেন মনোযোগে, আওয়াজ করে, আলাইহিম। আবার বলেন গায়রিল মাগদুবি আলাইহিম, জোরে, ওয়ালাদ-দাল্লিন, ওয়ালাদ-দাল্লিন, ওয়ালাদ-দাল্লিন। সকলে আমিন বলেন। এবার আমরা সুরা ফাতিহা ফাতিহা থেকে শুরু থেকে শেষ পর্যন্ত পড়ব, এক লাইন এক লাইন করে, ঠিক আছে? আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। জুড়ে, আর রহমানির রহিম। এটা আওয়াজ করে বলা যায় না। মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম,
المستقيم.
সিরাতাল লাযীনা
صراط الذين
আন'আমতা আলাইহিম
أنعمت عليهم
গায়রিল মাগদুবি আলাইহিম
غير المغضوب عليهم
ওয়ালাদ-দাল্লিন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।